করে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কোটা বিরোধী আন্দোলনের উপরে ভর করে বিএনপি জামাত এই কাজগুলো করছে। এ বিষয়ে বিস্তারিত মন্ত্রী মহোদয় বলবেন, আমি মাত্র অল্প কথায় শেষ করতে চাই। সারা বাংলাদেশে এক লঙ্কা কাণ্ড, বারবার বিভিন্ন সময় বিএনপি এবং জামাত অন্যায় আন্দোলনের উপর ভর করে জ্বালাও পোড়া, ভাঙচুর, মানুষ হত্যা, পুলিশ হত্যা, এগুলো একের পর এক করে আসছে। আপনাদের মনে আছে দুই হাজার তেরো সাল হেফাজতের আন্দোলনের উপর ভর করে সেদিন কোরআন, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ তারা পুড়িয়েছিল। সেখানে পুলিশ হত্যা করেছে, বহু মানুষকে হত্যা করেছে, অনেক জ্বালাও পোড়াও করেছে। উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে উৎখাত করা। তারপরে চোদ্দ সাল, পনেরো সাল, পনেরো সালে কি এক ভয়াবহ লঙ্কাকাণ্ড সৃষ্টি করেছিল। পেট্রোল বোমা দিয়ে গাড়ির মধ্যে মানুষ পুড়িয়ে হত্যা করেছে। বিরানব্বই জন ড্রাইভার, হেলপার, সতেরো জন পুলিশ, তিনজন বিজিবি জওয়ান, দুইজন মুক্তিযোদ্ধা, দুইজন ব্যাংক কর্মচারী, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, হকার, ফল ব্যবসায়ী, অসংখ্য শিশু, নারী, যাদেরকে পেট্রোল বোমা দিয়ে পুড়িয়ে, পিটিয়ে, কুপিয়ে হত্যা করেছে। এক হাজারের উপরে গাড়ি পুড়িয়েছে, তিন হাজারের উপরে গাড়ি ভাঙচুর করেছে। শুধু এখানে ক্ষান্ত হয়নি, তারপর থেকে আঠারো সালে যখন আবার এই কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সময় আমরা দেখলাম ওই কোটা বিরোধী আন্দোলনের মধ্যে একজন একটা প্লাকার্ড তুলে ধরেছে। আমার সাংবাদিক বন্ধুরা সেটা দেখে দেখিয়েছে টেলিভিশনে, লিখেছে যে আমি রাজাকারের সন্তান, আমার পিতা শেখ মুজিব। একবার ভেবে দেখেন, তিরিশ লক্ষ মানুষের রক্ত, দুই লক্ষাধিক মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে সেই একাত্তরের শকুনেরা আবার খামচে ধরেছে। আমাদের দায়িত্ব এদেরকে প্রতিহত করা। আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত শুধু এটুকু বলতে চাই, আমার বাবাকে আপনারা তিনবার নির্বাচিত করেছেন সংসদ সদস্য হিসাবে, আমাকে আটবার নির্বাচিত করেছেন। আপনাদের যত সেবা দেওয়ার চেষ্টা আমরা করেছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, আপনাদের এলাকায় বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ, মানুষের সহায়তা, বিভিন্ন আর্থিক সহায়তা বিভিন্নভাবে আমরা করে যাচ্ছি। শেখ হাসিনা ক্ষমতা আছেন বলেই মুক্তিযুদ্ধের চেতনা এখনো আছে। শেখ হাসিনা ক্ষমতা আছেন বলেই মুক্তিযোদ্ধারা সম্মান পেয়েছে।
আমাদের যত টিকিট কাউন্টার বিভিন্ন জায়গায় ছিল পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। এখন প্রশ্ন হলো কেন এগুলো হলো? আমি জানি আমি জানি এগুলো কেন হয়েছে। দুই হাজার তেরো সালে যখন গার্মেন্টসকে ধ্বংস করার জন্য পুড়িয়ে ভাঙচুর করে এই গার্মেন্টস সেক্টরকে ধ্বংস করতে চেয়েছিল, তখন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে এই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে। আমি আমাদের গার্মেন্টস শ্রমিক নেতৃবৃন্দ এখানে অনেকে আসছেন আজকে, এখানে অনেকে আছেন, সেই গার্মেন্টস শ্রমিকদেরকে নিয়ে আন্দোলন করে সেই আগুন সন্ত্রাস বন্ধ করলাম এবং আজকে পর্যন্ত আর গার্মেন্টস জ্বালাও পোড়া ভাঙচুর হয় না। তখন কি হলো? আমার বাড়ি, সরকারি বাড়ির উপরে বোমা, আমার গাড়ি লক্ষ্য করে বোমা পুলিশের গাড়ির উপরে গিয়ে পড়লো। আমাকে অকথ্য ভাষায় টেলিফোনে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার আসিফ খান তখন লন্ডনে পড়াশোনা করে, তাকে পর্যন্ত হুমকি দেওয়া হলো। এবং সেই আগুন সন্ত্রাসকে প্রতিহত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। এখানে অনেক, আমি সবাই পরিচয় করে দিতে পারলাম না, হেলাল মোর্শেদ, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হেলাল মোর্শেদ বীর বীর মুক্তিযোদ্ধা এবং বীর বিক্রম, উনিও আছেন, এবং আমাদের বিভিন্ন সেক্টরে এবং অনেক ওসমান আলী আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের, আমি সবাই নাম বললাম না, অনেক নেতৃবৃন্দ আপনারা লক্ষ্য করেছেন প্রায় পাঁচ শতাধিক এই যে আমাদের মুন্সিগঞ্জের মুক্তিযোদ্ধা ভাইরা আমাদের রাস্তায় আমাদের সঙ্গে একত্রিত হয়েছে। এরা কিভাবে অত্যাচার নির্যাতন করেছে সেটা দেখিয়ে এসেছে, কিভাবে ধ্বংস করেছে। আমি আমি কষ্ট পেয়েছি সত্য, আমি এটাকে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছি এই জন্য যে তারা এটা করবে আমি জানি। আর এর মধ্যে কিছু ঢুকে পড়েছে হাইব্রিড, আমাদের দলের মধ্যে হাইব্রিড কিছু ঢুকে পড়ে তাদের সঙ্গে যুক্ত হয়েছে। ওরা নব্য রাজাকার, ওই নব্য রাজা রাজাকারদেরকে চিহ্নিত করতে হবে। কারণ একা এই মাদারীপুরে বিএনপি রাজাকারের এমন জামাতের এমন কোন শক্তি নেই যে এটাকে করতে পারে। তবে একটা কথা বলে রাখি, অফুরন্ত টাকা তারা দিয়ে এই যে যত মাদক, যত মানে চোর ডাকাত বদমাইশ, তাদের হাতে টাকা দিয়ে দিয়ে এখানে শক্তি সঞ্চয় করেছে। আমি আর কথা বাড়াতে চাই না।